করতলের দ্বিতীয় পর্বের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন, যারা যারা এই চ্যানেলটি নিয়মিত দেখেন তারা তারা বুঝতে পারবেন। আজকে আলোচনার বিষয় রাখছি করতলের বিভিন্ন রেখা নিয়ে। আজকে আমি প্রথম যে একটি উদাহরণ আপনাদের সামনে নিয়ে আসব সেটি হচ্ছে এই করতলে দেখা যাচ্ছে দুটি রেখা নিয়ে আজকে আলোচনা করব। সবাইকে এই অংশটা দেখার জন্য অনুরোধ করছি। এই অংশটা দেখা যাচ্ছে যে আয়ুরেখা এবং শিরোরেখা দুটি একই অংশ থেকে শুরু হয়েছে, অর্থাৎ আয়ুরেখা এবং শিরোরেখার শুরুর দিকটা প্রায় একইভাবে একই জায়গায় রয়েছে। এই সমস্ত জাতক জাতিকারা জীবনে অন্যের মতামতকে গুরুত্ব দিয়ে জীবন চালান, সকলের সঙ্গে মিলে মিশে সবার মতামতকে প্রাধান্য দেন, পরিবারের যাদের সঙ্গে বসবাস করেন সকলকে নিয়ে তারা বসবাস করতে পারেন এবং সকলের সঙ্গে মিলে মিশে সব মানুষজনকে নিয়ে তারা কিন্তু জীবনে চলতে জানেন। এটা তাদের একটা জন্মগত ব্যাপার। আর যদি দেখা যায় যে কোনো করতলে ঠিক আয়ুরেখা এবং শিরোরেখাটি ঠিক এরকম যদি হয়, দেখা গেল আয়ুরেখাটা এরকম রয়েছে, শিরোরেখা, অর্থাৎ আয়ুরেখা এবং শিরোরেখার মধ্যে বেশ একটা গ্যাপ দেখা যাচ্ছে। এটা হয়তো এত উঁচুতে না উঠলে তো নিচের থেকে আসতে পারে। মোটামুটি আয়ুরেখা এবং শিরোরেখার মধ্যে যদি এরকম গ্যাপ দেখা যায়, সেই সমস্ত জাতক জাতিকেরা কিন্তু চট করে কোনো ব্যক্তির সঙ্গে মেলামেশা করেন না। খুব সিলেক্টেড বন্ধুবান্ধব 10 জন 12 জন থাকে, তার বেশি হয়তো বন্ধুবান্ধব তাদের জীবনে থাকেও না। বেশিরভাগই তারা নিজেদের জীবনের সমস্ত রকম সিদ্ধান্ত নিজেরা নিয়ে থাকেন, খুব একটি কাউকে প্রাধান্য দেন না জীবনে এবং বেশিরভাগ ক্ষেত্রেই তারা নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে কিন্তু সফলতার দিকে যেতে পারেন। তবে অনেক সময় তাদের জীবনে একাকিত্ব তাদের গ্রাস করে ফেলে। আচ্ছা, আর এবার দ্বিতীয় আলোচনাটা রাখছি আমাদের হৃদয় রেখা নিয়ে। এটা হচ্ছে আমাদের হৃদয় রেখা দেখা যাচ্ছে। হৃদয় রেখাটি কিন্তু সুগঠিত এবং যদি সুগঠিত হয় এবং কাটাকুটি চিহ্ন বা কোনো যদি ছেদ চিহ্ন হৃদয় রেখার মধ্যে এরকম যদি কোনো গ্যাপ বা ছেদ না থাকে, তাহলে দেখা যাবে তার মোটামুটি হৃদয় রেখাটি সুগঠিত বলে আমরা বলতে পারি এবং তার হৃদয় মোটামুটি ভালো হবে, তার মনের অবস্থা ভালো থাকবে। সবারই কিছু না কিছু আপস অ্যান্ড ডাউনস থাকে, কিন্তু কোনো জায়গায় যদি এরকম ছেদ থাকে হৃদয় রেখার মধ্যে বা কোনো ক্রস চিহ্ন বা কোনো জপ চিহ্ন বা কোনো বিন্দু চিহ্ন যদি থাকে, সেই বয়সে কোনো না কোনো কারণে তার হৃদয় ভেঙেছিল এটা ধরে নেওয়া হবে।
অর্থাৎ জীবনে কিছু ঘটনা তার মনকে কষ্ট দিয়েছিল, সেটা প্রেম হতে পারে, কোনো কারণে বিরহ হতে পারে, কারোর কোনো আত্মীয়ের মৃত্যু হতে পারে, সেটি তার মনকে ভীষণভাবে কষ্ট দিয়েছে। ওটা ওই গ্যাপ বা ছেদ বা বিন্দু বা জব চিহ্ন থেকে বোঝা যায়। তাহলে এইরকম বিভিন্ন রেখা বিভিন্নভাবে থাকলে আমরা কিন্তু তার বিচার বিভিন্নভাবে করতে পারি এবং করতল থেকে কিন্তু আমরা সিদ্ধান্ত নিতে পারি। এই আজকে একটি করতলের দ্বিতীয় পর্বের ভিডিও আপনাদের জন্য আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানান যে আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।